নিষিদ্ধ শব্দবাজি সহ এক যুবককে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করা হলো শিবদাসপুর থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সোমবার রাতে শিবদাসপুর থানার অন্তর্গত দেবক এলাকায় দুটি জায়গায় অভিযান চালিয়ে 206 কেজি নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করে এবং নিষিদ্ধ শব্দবাজি মজুত রাখার অভিযোগে এবাদত পেয়াদার নামের এক যুবককে গ্রেপ্তার করা হয় শিবদাসপুর থানার পুলিশের পক্ষ থেকে। মঙ্গলবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়।
হ্যাঁ, কোথায় জন্য রেখেছিলে বাজি? হ্যাঁ? কোথাকার জন্য রেখেছিলে বাজি?
পুজোর সময় অল্প স্বল্প বিক্রি হয়।
কতটা ছিল?
অল্প ছিল।
কতটা? হ্যাঁ?
লাইসেন্স আছে।
কতটা রেখেছিলেন?
লাইসেন্স আছে? তাহলে ধরলো কেন? করে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।